নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। তো এই ঠাকুরের ছবিটা আমি তোমাদের পোস্টের মাধ্যমে এবং রিলসেও দেখিয়েছি, তো সেইটারই পুরো কাজটা তোমাদের দেখাবো, কি করলাম, কিভাবে করলাম সবটাই দেখাবো। তো তোমরা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। হয়তো এই ভিডিওর মাধ্যমে আমি ঠাকুরের পুরো কাজটা দেখাতে পারবো না, আমি করেছিলাম তো একা একা খুব অসুবিধা হয়, তাও করেছিলাম কাঠামো করা, সেগুলো যাই হোক কোনো কারণবশত আমার পুরোটাই ডিলিট হয়ে গেছে। তো পুরো রং করাটাই আমি দেখাচ্ছি, তাও অনেক বড় হয়ে যাবে বলে ভিডিওটা আমি ছোট ছোট করেই দেখিয়েছি। আর এক হাতে ফোন আর এক হাতে চোখ কাটা খুবই অসুবিধা হচ্ছিলো, তাও যতটুকু পেরেছি করেছি, মানে বেশি করতে পারিনি, না হলে খারাপ হবে, সেই জন্য এক হাতে নিয়ে একটু একটু করে করেছি। একটা অসুবিধা হয় যখন আমি ভিডিও করি তখনই আমার ফোন সুইচ অফ হয়ে যায়। আমি এই দিন কিন্তু সারা রাতই কাজ করেছিলাম, আর ঠাকুরের কাজ থাকলে রাত তো জাগতেই হয়। ঠাকুরটা রেডি করতে কিন্তু আমার সকাল হয়ে গেছিলো, নটা এরকম হয়তো টাইম লেগেছে। আমি রং সবটাই করে দিয়েছিলাম, রঙের কাজটা, তারপর বাকিটা মাই করেছে। তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে ঠাকুরে। তো অনেকেই আমার পোস্টে কমেন্ট করেছে, অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট ছোট কাজগুলো তোমাদের ভালো লেগেছে, সেজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বারবার দেখছি যে দুটো চোখই ঠিক হয়েছে কি না, দেখছি আর সারছি, একটা মানে ছোট বড় এরকম হয়, যেহেতু আমার খুবই ভালো অভিজ্ঞতা নেই, তো খুব কম দিনই হলো আমার শেখা ঠাকুরের কাজ, সেই জন্য আমি একটু টাইম লাগে। আচ্ছা, শ্রাবণ মাস পড়েছে, কে কে কাচের চুড়ি পরেছ? অনেকেই পরেছো যারা শ্রাবণ মাস করে, আমিও করি শ্রাবণ মাস, গোটা মাসটাই আমি নিরামিষ খাই, তো আমিও কাচের চুড়ি পরে নিয়েছি। একটা মাসই হয়তো চুড়িটা পরা হয়, খুব ভালো লাগে কিন্তু। আমার পুরো মুখটাতে কালো রং দেওয়া হয়ে গেছে, তো চোখ আঁকাটা যে মণিটা করা ওই ভিডিওটা আমি করতে পারিনি। বললাম একা নিজে একা এক হাত দিয়ে খুব অসুবিধা হয়, তাছাড়া যেহেতু মণিটা করা এক হাত দিয়ে এক হাতে ফোন ধরা হবে না, সেজন্য আমি সেগুলো হয়তো দেখাতে পারিনি ভিডিওতে। তাও যতটা মানে ছোট করা যায় ভিডিওটা, অনেকটা ছোট করেই তোমাদেরকে দেখিয়েছি।
তো ফাইনালি আমার চোখ দেওয়া হয়ে গেছে। এরপরে বাকি কাজটা কিন্তু মা করে নেবে, সাজানো সবটাই মা করবে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর আমি কি চোখটা ভালো দিয়েছি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর প্লিজ লাইক করে দিও। আমি ঘুম থেকে উঠেই দেখছি মা পুরো সাজিয়ে ফেলেছে, তো অল্প একটু কাজ আছে সেগুলোই করছে। এই যে মায়ের রূপ, এই যে সাজানো হয়ে গেছে, আর ঠাকুর নিতেও চলে এসেছে। তো সবাই ভালো থেকো, আর টাটা।